আমার ভাই আসছে তোমার মাকে তো জীবনও দেখে নেই তোমার মার এই বেশভূষা দেখে আমার ভাই মনে করছে যে উনি এই কাজের মহিলা এখন খুব ভালো লাগতেছে না শুনতে তোমাকে আমি বারবার বলছিলাম যে তোমার মাকে এই বাড়িটা রাখার দরকার নেই তোমার মা টান কালচার একটা গাইয়া সে কোনোদিনও এই সোসাইটিতে ভালোভাবে থাকতে পারবে না কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো তোমার মাকে এই বেশভূষা দিয়ে এখানে রেখে দিয়েছ এখন আমার ভাই কাজের মহিলা মনে করছে ওর দোষ কোথায় এখানে তোর ভাই আমার মাকে কাজের মহিলা বলছে আর সেটা নীরবে হজম করে নিলে তুই সেটা প্রতিবাদ করবি না তুই বলবি না যে এটা আমার শাশুড়ি তুমি কি করবো আমার দোষ কোথায় আমার ভাইয়ের দোষ কোথায় তোমার মাকে তো আমি বলছিলাম যে একটু পরিপাটি হয়ে থাকেন কিন্তু না সে তো ওভাবে থাকবে না সে সারাদিন খাবে দাবে ঘুমাবে এটা করবে ওটা করবে এই জন্যই তো তোমার ছোট ভাইয়ের বউ লাথি মারা বের করে দিছিল কারো সাথে তো চলা যায় না সমাজে তোমার মাকে নিয়ে আমার ঘরে উঠছে আর এখন মানিদ্য দশ করতে আত্মীয় স্বজনদের কাছে ভাইয়া

সেটা আমি নিজেকে হজম করে নিব মনে করছি কোনোদিনও না আমি হজম করার মতো ছিলেন এই তুই বেরো বাড়ি থেকে বের হ বের হ যেদিন থেকে আমি এই বাড়িতে বউ বানায় নিয়ে আসছি সেই দিন থেকে এটার বাড়ি নাই এটা তুই জাহান নাম বানাই তুই আমার মায়ের যে অত্যাচার গুলা আমি এতদিন মুখ গুছে সহ্য করছি কেন সহ্য করেছি কেন আমি মনে করতাম তুমি এই নিয়ে শুদ্ধ হবি এই নিয়ে শুদ্ধ না তুই শুদ্ধ মেয়ে না লপু তোর বংশ কত চালাশ আছে তুই সंसारीক মেনা তুই সংসার করে কেটে পারবি না তো আমি তোর এই ফ্যামিলিতে আমারই ভাষায় আমি আর এক মুহূর্ত দেখতে পাচ্ছি তুই এখন এই মুহূর্ত আমার বাড়ি থেকে বের আমি তোর ডিভোর্সটাটা পাঠিয়ে দিব বেরো আমার বাড়ি থেকে বের হও বাবা থাক না শুভদায়ে মা তুমি কোনো কথা বলবা না একটা মানুষের সীমা থাকে ও সীমা লঙ্ঘন করছে অনেক আগেই পরে অনেক আগে উচিত ছিল এই বাড়ি থেকে বের করে দেওয়া কিন্তু না আমি সব নীরবে হজম করছি আর হজম করব না অনেক হইছে আমি একটা বাইরের ছেলের সাথে তোর খালা তো বাইরের সামনে তুই আমার মাকে আতে মহিলা বলে তোর ভাই আর তুই সেটা মজানাস না মজানাস এই আমি গরিক আমি গ্রামের ছেলে মানলাম তোর বাবা আমাকে সহযোগিতা করছে সহযোগিতা করে ভালো একটা চাকরি দিয়েছে আমি তো এজন্য তোর অনেক ভালো রাখছি তুই বলতে পারবি তোর কোন দিক থেকে আমি অসম্মান করছি কোন দিক থেকে আমি তোর কমতি রাখছি তুই আমার মার সাথে এমন করছিস কেন এমন করছিস কেন তো আমি তোর সাথে কথা বলতে চাচ্ছি না আমার মাথা রক্ত উঠে গেছে তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হবি আমি তোর এই ডিভোর্স পাঠাই দিই যা বের বাড়ি থেকে বের মা তুমি কোনো কথা বলবে আমি তো হচ্ছে একটা কুলাঙ্গার সন্তান মারে দিনের করে দিন অপ্রাচ্য করতে আমি নিজের সহ্য করতো কিচ্ছু বলিনি তো কিচ্ছু বলিনিছু না বলাতে তুই মাথায় উঠে গেছিস না আর না তোর আমি আর কোনো কাছে পারবো না বেরো বেরো আমার থেকে